আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আবার। তো আজকের ভিডিওতে আপনাদের জন্য বিয়ের ব্রাইডাল লেহেঙ্গা থাকবে। এই লেহেঙ্গাগুলো কিন্তু আপনাদেরকে আজকে আমরা অফার প্রাইস দিয়ে দেবো। তো লেহেঙ্গাগুলো কিন্তু আপনারা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
এইটা আর নাম্বার
তো এই লেহেঙ্গাগুলো কিভাবে নেবেন, আমাদের দোকানের ঠিকানাটা আমি একটু বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়িজ। আমাদের ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, যারা হোম ডেলিভারি নিতে চাচ্ছেন আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের ডেলিভারি চার্জটা কিন্তু আপনার প্রথমেই দিতে হবে। তো এক এক করে আমি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
আর নাম্বার তো হইব না, ভিডিওটা দেন আপনি যেটা ভালো মনে করেন।
আমরা একটা মেন রাখতে না।
এই লেহেঙ্গাগুলো কিন্তু আপনার অনেক গর্জিয়াস এবং অনেক অনেক আপনার মনে করেন যে স্টোন থাকবে। তো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি এই লেহেঙ্গাগুলো।
পনেরো বিশ হাজার দামের লেহেঙ্গা।
আপনারা প্রথমে যে কালারটা দেখবো, এগুলো কিন্তু আপনার ব্রাইডাল লেহেঙ্গা, মূলত আপনার লাল মেরুন কালার হয়। এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু অনেক গর্জিয়াস একটা ডিজাইন এবং কিন্তু প্রচুর পরিমাণে ঘের থাকবে এবং can can যুক্ত থাকবে এগুলা। আমি একটা অন্য টপস দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটার ওড়না এবং টপসটা থাকবে গর্জিয়াস, যেটা হচ্ছে আপনার টপসটা, আর ওড়নাটা কিন্তু আপনার ম্যাচিং থাকতেছে। তো নেক্সট আরেকটা ডিজাইনে যাই। এই ডিজাইনটা কিন্তু আপনার মিনাকারি কাজ করা থাকতেছে, আর স্টোনগুলো কিন্তু সম্পূর্ণ কাঁচ পাথর স্টোন থাকতেছে। আরে তো আজকের এই গর্জিয়াস লেহেঙ্গাগুলো আমরা আপনাদেরকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র চার হাজার পাঁচশো টাকা। আমরা চাইলে কিন্তু আপনাদেরকে অনেক ভিডিও অনেক প্রাইসে দিতে পারতাম, কিন্তু আমরা সেটা করি নাই। আপনারা এই লেহেঙ্গাগুলো নেওয়ার জন্য আমাদের বসুন্ধরা শাড়িজে আসবেন, রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। বোন, একটা হচ্ছে বিশ্বাসের বিষয় যে না আমরা দোকান আমাদের বসুন্ধরা শাড়ি বিশ্বাসের একটা কাজ করবে যে চার হাজার পাঁচশো টাকা দেখেন ব্রাইডাল লেহেঙ্গা দিচ্ছি আমরা। এত কম প্রাইসে আশা করি আপনার মনে করেন বিয়ের লেহেঙ্গা কেউ দিতে পারবে না। তো এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা কিন্তু অনেক গর্জিয়াস এবং লুকটা দেখেন, প্রত্যেকটা ডিজাইন আপনার আলাদা আলাদা থাকবে। আপনারা এই লেহেঙ্গাগুলো কিন্তু আপনাদেরকে অ্যাভেলেবেল দিতে পারবো। ব্রাইডাল লেহেঙ্গা চার হাজার পাঁচশো টাকা থাকতেছে অফার প্রাইস। আপনারা যারা মার্কেটে এসে কেনাকাটা করতে যাচ্ছেন, আমাদের নূর ম্যানশন মার্কেটের দুই নম্বর গেট দিয়ে সিঁড়িতে উঠেই প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়িজ, চলে আসবেন। দেখেন এই ডিজাইনটা দেখেন, ডিজাইনটা দেখেন পুরোটা অল ওভার গর্জিয়াস কাজ করা থাকতেছে প্রত্যেকটা ডিজাইন। আমি অন্য টপসটা আবার আরেক আরও একবার দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা থাকবে আপনার ম্যাচিং মেরুন কালার এবং টপসটাও কিন্তু আপনার ম্যাচিং থাকতেছে। চার হাজার পাঁচশো টাকা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।